খুলনা দৌলতপুর আলিম মাদ্রাসায় শিক্ষকদের বিদায়ী সংবর্ধনা। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। অদ্য 6 নভেম্বর 2025 তারিখে খুলনার দৌলতপুর আলিম মাদ্রাসায় চারজন শিক্ষকের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান প্রদান করা হয়েছে। মাদ্রাসা পরিচালনা কমিটির শিক্ষক, কর্মচারী ও ছাত্রছাত্রীদের উদ্যোগে মাদ্রাসা সম্মেলন কক্ষে অধ্যক্ষ ইয়াহ মোল্লার সভাপতিত্বে জাহাঙ্গীর হোসেন ও মোরল জাহিদুর রহমান এর সঞ্চালনায় চারজন অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। তারা হলেন যথাক্রমে মাওলানা শাহ আলম গাজী, ইবতেদায়ী প্রধান ফজলুল হক, কারি শরীফুজ্জামান ও আব্দুল খালেক। প্রথমে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এরপর ফুল দিয়ে সকলকে বরণ করে নেওয়া হয়। বিদায়ী সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইয়াহ মোল্লা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলহাজ ফজলুর রহমান শরীফ, সাবেক সভাপতি অত্র মাদ্রাসা। আরও বক্তব্য রাখেন আলহাজ চান মিয়া হাওলাদার, সাবেক দাতা সদস্য অত্র মাদ্রাসা, মাওলানা আব্দুল মজিদ জাহেদি ও অবসরপ্রাপ্ত শিক্ষক মাওলানা শাহ আলম গাজী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপাধ্যক্ষ মাওলানা আব্দুল মান্নান। আরও বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, মাওলানা আবুল হাসান।
দয়া করে সাইডের কারোর সাথে কেউ কোনো কথা বলবে না।